ভাজি, পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এখন শুধু মানে কি বলে শিং মাছ দিয়ে রান্না করবো।
দেখি মোচা ভাজি দেখি। রান্না হবে।
এগুলো সব পরিষ্কার করবো আর একটু পরে এসে।
দেখি এতগুলা ময়লা, হ্যাঁ পুরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এখানে প্রথমে দেখতেই পেলেন রান্না করতেছিলাম মোচা, আমাদের এদিকে মোচা বলে কলার ওই যে ইয়েটাকে মোচা ভাজি আর শিং মাছ দিয়ে টমেটো বেগুন দিয়ে চটচটি করতেছিলাম। আর এদিকে যেগুলা দেখলেন একদম রান্নাঘরে ইয়ে হয়ে আছে সেগুলা কিন্তু সবটা করছে REZA, কেননা ওকে রান্নাঘরে একবার ঢুকতে দিলে ও রান্নাঘরটা শেষ করে ফেলে দেয়, বাট আমার ওইসব পছন্দ না। তো এখানে আমি চটচটিটা মেখে তুলে দিছিলাম। আমাদের এইদিকে চটচটি বলে, আপনাদের এইদিকে কী বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অপরদিকে আমি এই যে মোচার জন্য সব কিছু ভেজে নিচ্ছিলাম, তারপর মোচা দিয়ে আরেকটু ভাজছিলাম। তো এই তো টুকিটাকি করে আমাদের এই তো অনেক সুন্দর সংসার চলতেছে, একটু ঝগড়া একটু খুনসুটি। আমার মনে হয় সব ফ্যামিলিতেই এইরকমই হয়, সব হাজব্যান্ড ওয়াইফের। ওইদিকে আমি রান্না বান্না তুলে দিয়ে এইদিকে এসে আবার এইগুলো পরিষ্কার করতেছিলাম, কেননা যতই অসুখ থাক, যতই আমি অসুস্থ থাকি না কেন, আমার রুমটা পরিষ্কার রাখতেই হবে। অন্যদিকে দেখতেছিলাম সে আবার ভাত রান্নার জন্য একদম চালটা ধুয়ে নিয়ে একদম মুছে নিয়ে রাইস কুকারে তুলে দিচ্ছে। Thank you thank you আমাকে এতটা হেল্প করার জন্য। তো এই তো প্রায় আমাদের রান্নাটা শেষ, শেষের দিকে। আজকের ভিডিওটা একটু শর্ট, যার কারণে এখানে শেষ করতেছি করতেছি ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।